হ্যাঁ ভিউয়ার্স, বিকালবেলা বের হয়েছি একটা জায়গায় যাব বলে। তো খুবই সুন্দর একটা জায়গা, বরিশালের প্রাকৃতিক একটা দৃশ্য, যেটা নদীর পাড়ে, কীর্তনখোলা নদীর পাড় বলে, যেখানে লঞ্চ ঘাটের একটু কাছাকাছি। তো সেখানে যাব, তবে একটু লেট হয়ে গেছে, যার কারণে সন্ধ্যা প্রায় সামনে। তো সেখানে অবশ্য বিকাল সন্ধ্যা মিলেই সময়টা কাটানো। তো আমরা ওখানে সন্ধ্যা কাটাবো। তো চলেন যাওয়া যাক। আশা করি ভালো লাগবে, আপনাদের সাথে থাকুন। যাব? হ্যাঁ, সবই ওদিকে যাচ্ছে না? সব যায় কই ওইদিকেই? ছুটির দিন তো, যার কারণে একটু ভিড় হবে স্বাভাবিক, আর রাস্তাটাও একটু ব্যস্ত মনে হচ্ছে। তো প্রথমবার তো চিনি না, যার কারণে শুনে নিতে হচ্ছে। তো জায়গাটার নাম 30 গোডাউন। তো শুনেছি এই জায়গা নাকি 30টা গোডাউন ছিল বা এখনও আছে, যদি থাকে দেখাবো। পরিবেশের উপর নাম চেঞ্জ হয়ে যায় কিনা। তো এখন যে পরিবেশ, এটা তো পুলিশ কোয়ার্টার। কোন দিক? রিক্সাওয়ালারা যাচ্ছে একের পাঁচ পাঁচ যায় নাকি? আল্লাহ, মাছ মারা ধুম চলতেছে যে। কয় টাকা নেছে টিকিট? বড় বড় মাছ পাচ্ছে। Tourist police. উপরে কি ও? উপরে এগুলো কি? ট্রেনের মতো মাছ মারতেছে বিকালবেলা, শুক্রবার সরকারি পাড়, হয়তো বা টিকিট দিয়েছে, কত টাকা টিকিট জানি না। মাছ অনেক আছে। উপরে কি এটা? পদ্মা সেতুর মতো।
আসলে ভিড়ের জায়গা যাওয়াই কষ্ট, যেতে ইচ্ছে করে না, কিন্তু যেতে হয় তাই।
উপরের এটা বিষয়ে আসলে আমাদের একটু জানার চেষ্টা করতে হবে। দেখি যদি সুযোগ পাই জানার চেষ্টা করবো এটা কি আসলেই।
ওরে অবস্থা, গাড়ি কই রাখে? পুলিশও আছে, সামনে রাখো, এক জায়গা করলে হয়। এ পাশে মনে হচ্ছে প্রাইভেট, ও পাশে ঘোরা যাবে না। 10 armed police battalion. ও এটা পার্কিং করবে, গাড়িটা পার্কিং করে নিক, তাহলে জায়গাটা খালি হবে না, আমি চলে যেতে পারবো।
ছুটির দিন তো, যার কারণে সরকারি গাড়িও আসছে। তো খুবই অবাক লাগছে যে 30টা গোডাউন নামে পরিচিত, 30 গোডাউন নামে পরিচিত কেন? পরে জানতে পারলাম যে এখানে একসময় ছিল, তো কেন জানি না। যাই হোক ভিউয়ার্স, আমরা চলে আসছি যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, যেখানে ছুটির দিনে বিশেষ করে আসলে ভিড় হয়। এটা কীর্তনখোলা একটা নদীর পাড়, যেখানে 30টা গোডাউন ছিল এক সময়। তো সে 30টা গোডাউন এখন নাই, সেটাকে কেন্দ্র করেই জায়গাটার নাম হয়েছে। ঠিক আছে, সুন্দরীরাও আছে এখানে, শুধু আমরাই না, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে বা যার যার মতো ব্যক্তিগতভাবে যার সাথে যে আছে সবাইকে নিয়ে আসছে। তো আমাদেরও পরিবার আসছে, তো আমাদেরকে একটু খুঁজতে হবে। তো সুন্দর একটা জায়গা। তো এখানে আমরা যেটা দেখলাম রাস্তার পাশে বড় পদ্মা সেতুর মতো উঁচু বা একটা ব্রিজের মতো, কিন্তু এটা নাকি জাহাজের বড় বড় জাহাজ আসে মালবাহী, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওইটার মাধ্যমে মালটা তোলা হয়। এর মাধ্যমে এরপরে ওখান দিয়ে ওই উপর দিয়ে কিছু একটা হয়, এরকম একটা বিষয় হতে পারে, যতটুকু মনে হচ্ছে আইডিয়া। তো সুন্দর লাগতেছে বিকালবেলা, পড়ন্ত বিকাল, অসাধারণ মোমেন্ট, সবাই ঘুরতে আসছে। তো রাস্তাটা অনেক সুন্দর। তো আগে জানলাম আমরা বাইক নিয়ে চলে আসতাম, কারণ এদিক দিয়ে বাইক অথবা চার চাকা সবই যাওয়া আসা করে। সুন্দর একটা রাস্তা হয়েছে, প্রচুর পরিমাণে ফাস্টফুড, ছোট বড় নির্বিশেষে সবাই এখানে সময় কাটায়। তো বরিশালের সুন্দর একটা জায়গা, লঞ্চঘাট থেকে একটু দূরে, মানে একই পথ কিন্তু সুন্দর জায়গাটা। দেখতে পাচ্ছেন পানিরও স্রোত, যেখানে এখন তো ঠান্ডার সময়, যার কারণে শীতের কাছাকাছি, যার কারণে পানি থমকে আছে, যার কারণে স্রোত নাই। তো যাই হোক, জায়গাটা 30টা গোডাউন নামে পরিচিত। হ্যাঁ, এই হলো অবস্থা, নামটা অন্যরকম। যাই হোক, ভিডিওটি শেষ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো পরিবারের সাথে দেখা হলো, ভালো লাগতেছে।